সপ্তম শ্রেণীর চারের একের অঙ্ক করার জন্য আমাদের কি কি জানতে হবে সে বিষয় নিয়ে প্রাথমিক আলোচনা আজকে। প্রথমেই স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি? আমরা ষষ্ঠ শ্রেণীতে পড়ে এসেছি। স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে আমরা যদি যা লিখব, মানে সংখ্যা রেখার সংখ্যা রেখার শূন্য বিন্দুর ডান পাশে এক দুই তিন চার পাঁচ এরকম অসংখ্য লেখা থাকে, যেমন one two three four five six, এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে এক থেকে শুরু করে আমরা যত লিখব সবগুলিকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তাহলে আমাদের এই স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জানা লাগবে। তারপরে আসো চলক। তারপরে চলক। চলক কি? চলক হলো যার মান নির্দিষ্ট নেই, সে যে কোনো মান ধারণ করতে পারে। এক দুই শূন্য, যোগের রাশি বিয়োগের রাশি সব ধারণ করতে পারে। তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়েছ যে স্বাভাবিক এই চলক। তো চলক ছোট হাতের ছোট হাতের অ্যালফাবেটগুলিকে আমরা চলক হিসাবে ব্যবহার করে থাকি। এ বি সি ডি এভাবে ব্যবহার করতে করতে এক্স ওয়াই জেড এগুলিকে আমরা চলক হিসাবে ব্যবহার করতে পারি। তাহলে চলককে যে ভিন্ন ভিন্ন মান সে গ্রহণ করতে পারে, যে কোনো মান, যোগ বিয়োগের মান শূন্য সহ। তাহলে চলক বুঝলাম আমরা। এবার দেখো রাশি এবং পদ সম্পর্কে আমাদের জানতে হবে। রাশি কোনগুলি এবং পদ কোনগুলি। বীজগণিতীয় রাশি। তাইলে দেখো আমরা একটা রাশি লিখি ফাইভ এক্স গুণ থ্রি ওয়াই যোগ two X two Z minus minus eight Q. এটা একটা রাশি, এটাকে বলা হয় রাশি, বীজগণিতীয় রাশি। এটাকে কি রাশি বলা হয়? বীজগণিতীয় রাশি। এবার এই রাশিটার মধ্যে আবার পদ আছে। তাহলে পদটা কি? পদ হলো যোগ বিয়োগ চিহ্ন দ্বারা রাশির মধ্যে যেগুলি আলাদা হবে সেগুলি হবে পদ। তাহলে দেখো আমি যদি যোগের মধ্যে একটা এরো চিহ্ন দেই, বিয়োগের মধ্যে একটা এরো চিহ্ন দেই, তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। তাহলে প্রথম পদ কি?
প্রথম পদ হলো ফাইভ এক্স গুণ থ্রি ওয়াই, আবার দ্বিতীয় পদ কি হলো টু জেড, তৃতীয় পদ তৃতীয় পদ হলো এইট, শুধু এইট বললে ভুল হবে, মাইনাস আছে, মাইনাস এইট কিউ। তাহলে দেখো পদগুলি যোগ বিয়োগ চিহ্ন দ্বারা আলাদা হয়, পদের মধ্যে গুণের রাশি এবং ভাগের রাশি থাকতে পারে। আশা করি বুঝতে পেরেছ। এবার শিখব আমরা পদের সহগ। পদের সহগ কত, মানে সাংখ্যিক সহগ, সংখ্যা সহগ কত। দেখো সংখ্যা সহগ যদি আমরা এটা বের করতে চাই, আমরা যদি এই পদটাকে পাঁচ আর তিন গুণ আকারে আছে, আমরা যদি পনেরো লিখি, তিন পাঁচ পনেরো X Y plus two Z minus eight Q, তাহলে এইখানে এটা একটা পদ পনেরো এক্স ওয়াই এর সহগ কত? সহগ হবে পনেরো। সংখ্যা সহগ মানে যেগুলি সংখ্যা থাকবে সেগুলি হবে সহগ। তারপরে দেখো দ্বিতীয় পদ টু জেড এর সহগ হবে টু। এবার পদ আছে আমার এইট মাইনাস এইট কিউ, এর সহগ কি হবে মাইনাস এইট। তাহলে দেখো এই সহগ, এগুলিকে বলা হয় সাংখ্যিক সহগ। এই সহগ সম্পর্কে আশা করি বুঝতে পেরেছ। তারপরে আছে ভিত্তি ও সূচক। তাহলে ভিত্তি কি এবং সূচক কি? দেখো আমি লিখলাম P to the power four, এটার নাম হলো ভিত্তি, এটাকে বলা হয় ভিত্তি। ভিত্তি হলো বেস, ভিত্তিকে যদি আমরা ইংরেজিতে বলি সেটাকে বলা হয় বেস। আর ফোরটাকে বলা হয় power, P O W E R power, সূচক, শক্তি, এটাকে বলা হয় পাওয়ার সূচক। এবার আমরা সহগের ক্ষেত্রে বলেছিলাম যে একটা রাশির সাথে, যেমন টু পির সাথে এখানে এর সহগ কত? টু, এটা সহগ হবে টু। এবার যদি আমি সহগের কথা আরেকটু বলি, এবার লিখলাম আমরা ফাইভ এক্স, সরি শুধু এক্স লিখলাম, এক্স এর সহগ কত? কোনো কিছু না থাকলে সহগ থাকে ওয়ান।
তাহলে কোনো কিছু যদি না থাকে সেটার সহগ হবে কত? ওয়ান। এবার দেখো আমি সূচকের ক্ষেত্রে যদি বলি যে শুধু পি, তাহলে এটার সূচক কত হবে বা পাওয়ার কত হবে? এটার পাওয়ার যদি কিছু না থাকে সেটার পাওয়ার হবে ওয়ান আর সহগ হবে ওয়ান। কিছু সহগ না থাকলে, কোনো সহগ না থাকলে সেটার সংখ্যা সহগ হবে ওয়ান। আর পাওয়ারও যদি কিছু না থাকে, সূচকও যদি কিছু না থাকে সেটারও সহগ সূচক হবে ওয়ান। উপরে যেটা থাকে এটাকে আমরা বলি সূচক, আর নিচে যেটাকে থাকে সেটাকে বলা হয় বেস। এখন বুঝতে হবে একই ভিত্তি রাশি কি আর ভিন্ন ভিত্তি রাশি কি। যেমন আমি লিখলাম a to the power five, আবার লিখলাম b to the power four, আবার লিখলাম এ কিউব, আবার লিখলাম এ স্কোয়ার। তাইলে দেখো এটাকে বলা হয় ভিত্তি। এই যে নিচে যেটাকে থাকা বল থাকে সেটাকে বলা হয় ভিত্তি বা বেস। তো বেস দেখো এখানে এটার বেস হলো এ, এটার বেস হলো বি। তাহলে এটা হলো ভিন্ন ভিত্তি সম্পর্কিত দুইটা রাশি, এই দুইটা রাশির ভিত্তি ভিন্ন। আর এই দুইটার রাশি কি? ভিত্তি একই, এই দুইটা রাশির ভিত্তি একই। তাহলে আমরা একই বৃত্তীয় রাশিগুলি দেখলাম। এবার দেখব আমরা সদৃশ পদ ও বিসদৃশ পদ। সদৃশ পদ কোনগুলি, বিসদৃশ পদ কোনগুলি? আমি লিখলাম two X five Y six Z. তাহলে এখানে চলক হলো এক্স চলক, ওয়াই চলক, জেড চলক। যদি চলক ভিন্ন থাকে, চলক ভিন্ন থাকে তাহলে বুঝতে হবে এগুলি বিসদৃশ রাশি। আর যদি চলক একই থাকে, যেমন আমি লিখলাম two X, five X, six X, এগুলিকে বলা হয় সদৃশ রাশি। এগুলি হলো সদৃশ সদৃশ, আর এগুলি হলো বিসদৃশ বিসদৃশ। তাহলে সদৃশ এবং বিসদৃশ চেনার জন্য আমি আরেকটু বলি, দেখো সহগ, এই সহগ যদি ভিন্ন হয় তাও কোনো সমস্যা নেই, চলক একই হতে হবে। চলক একই থাকলে সেটা হবে সদৃশ পদ। আর যদি চলক ভিন্ন থাকে, সহগ একই থাকে, যেমন আমি লিখলাম two X two Z two Y, তাহলে কিন্তু বিসদৃশ হবে, কারণ এগুলি চলক ভিন্ন। সহগ একই হলেও সদৃশ পদ বলা যাবে না। আমি আরেকটা উদাহরণ দেই, যেমন ফাইভ এক্স স্কোয়ার ওয়াই, এবার লিখলাম সিক্স এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এই দুইটার দেখো ভিত্তি এখানে এক্স পাওয়ার আছে টু, এখানে ভিত্তি আছে এক্স পাওয়ার আছে টু, এই দুইটা মিল আছে, তারপর ওয়াইও মিল আছে, তাহলে বুঝতে হবে এই দুইটা সদৃশ পদ। আর আরেকটা বিসদৃশ পদের উদাহরণ দেই, টেন ওয়াই স্কোয়ার জেড আর লিখলাম সিক্স এক্স স্কোয়ার ওয়াই। এখানে দেখো টেন এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে কিন্তু মিল নেই, এখানে আছে জেড, এখানে আছে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই। যদি চলকের কোনো অমিল থাকে তাহলে সেটা হবে বিসদৃশ পদ, এখানে সহগ কোনো ফ্যাক্টর নয়। এবার আমরা সপ্তম শ্রেণীর চারের একের মানে গুণ অঙ্ক করতে হলে বীজগণিতীয় গুণ, তাহলে কি কি নিয়ম সম্পর্কে আমাদের আরেকটু ধারণা নিতে হবে। দেখো গুণের বিনিময় বিধি, গুণের বিনিময় বিধিটা কি? যেমন এ গুণ বি সমান কি হবে এ বি। আবার যদি আমি লিখি বি গুণ এ, তাও লিখব এ বি। আমি যদি আরেকটা উদাহরণ দিই, টু গুণ ফাইভ সমান টেন, আবার যদি লিখি ফাইভ গুণ টেন, মানে এটাকে যদি আমি এখানে নিয়ে আসি, প্রথমে নিয়ে আসি, তাও রেজাল্ট টেন হবে। দেখো এর জায়গায় এ গুণ বি, আবার প্রথমে দিলাম বি গুণ এ, মানে উল্টাইয়ে দিলাম, গুণ্য গুণ গুণক, আবার গুণক গুণ গুণ্য। যদি এরকম হয় মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে কি বোঝা গেল? গুণের সময় গুণ্য এবং গুণকের স্থান বিনিময় করলেও মানের কোনো পরিবর্তন হবে না। তারপরে দেখো গুণের সংযোগ বিধি। তো সংযোগ বিধিটা কি? আমরা যদি এরকম লিখি দুই গুণ তিন যোগ পাঁচ, তাহলে কি হয়? দুই গুণ পাঁচ তিন আট সমান ষোলো। এই যে এটার সাথে এটার সংযোগ, এটাকেই বলা হয় সংযোগ বিধি। আবার যদি আমি এটাকে অন্যভাবে লিখি যে দুই গুণ তিন যোগ পাঁচ, তাহলে দেখো গুণের সংযোগ বিধির আরেকটি উদাহরণ দেখো, আমরা যদি এরকম লিখি তাহলে কি হয়, দুই গুণ তিন পাঁচা পনেরো সমান তিরিশ। আবার আমি যদি লিখি দুই গুণ তিন, এটাকে যদি আমি এইভাবে লিখি পরে গুণ পাঁচ সমান পাঁচ সিক্স, তিন দোকানে ছয় গুণ পাঁচ সমান তিরিশ। এটাকে বলা হয় সংযোগ বিধি। গুণের সময় আমি যেভাবেই লিখি না কেন সেটার জন্য মানের কোনো পরিবর্তন হবে না। এবার আমরা একটা গুরুত্বপূর্ণ বিধি যেটা খুবই তোমার ব্যবহার করতে হবে সব সময়, সেটাকে বলা হয় গুণের সূচক বিধি। দেখো আমি বোর্ডে লিখে রেখেছি এ স্কোয়ার গুণ a to the power four. এটাকে যদি আমি ভেঙে ভেঙে লিখি তাহলে কি লিখতে পারবো, এখানে এ দুইটা, পরে আছে এ চারটা, এক দুই তিন চার, তাহলে মোট এ কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয়টা এ হলো, তাহলে a to the power six লিখতে পারি আমরা। এটাকে যদি আমি অন্যভাবে লিখি তাহলে এ স্কোয়ার গুণ a to the power four সমান এ, আমি যদি পাওয়ারগুলি যোগ দিয়ে লিখি ফোর টু ফোর টু যোগ ফোর সমান a to the power six. তাইলে দেখো এইভাবে রেজাল্ট যা আসে এভাবেও রেজাল্ট একই আসে, এ টু the পাওয়ার সিক্সই আসে। তো আমি যদি এটাকে একটা সাধারণ পদ হিসাবে লিখতে চাই তাহলে কি লিখব, a to the power m গুণ এ টু the power N সমান a to the power m plus n. এটা হলো গুণের সূচক বিধির, সূচকের গুণের বিধির নিয়ম, গুণের সূচক বিধি। তাহলে দেখো এটা কি বুঝ, আমরা কিভাবে এটা ব্যবহার করব। এখানে দেখো বৃত্তিগুলি এক, বৃত্তিগুলি একই, আর এই দুইটা বৃত্তি থেকে কয়টা বৃত্তি নেওয়া হয়েছে, একটা বৃত্তি, একটা বৃত্তি নিয়ে পাওয়ারগুলি যোগ দেওয়া হয়েছে এম প্লাস এন। আমি যদি একটা উদাহরণ দিই এবার, a to the power five গুণ a to the power six, তাহলে দেখো এখানেও বৃত্তি এ, এখানেও বৃত্তি এ, তাইলে আমরা এটাকে কিভাবে লিখতে পারবো, পাওয়ারগুলি যোগ দিতে পারবো। এই দুইটা বৃত্তি থেকে আমরা কয়টা বৃত্তি নিতে পারবো, একটা বৃত্তি নিতে পারবো। একটা নিয়ে পাওয়ারগুলি যোগ দিব, যোগ দিয়ে দিলাম, তাহলে কি হবে result, a to the power eleven. আমি যদি আরেকটা উদাহরণ দিই, এ স্কোয়ার গুণ বি স্কোয়ার, তাইলে কি হবে, এই দুইটা বৃত্তি ভিন্ন, তাইলে আমরা কিন্তু এই সূত্র এখানে ব্যবহার করতে পারবো না। আমি যদি লিখি এ স্কোয়ার গুণ এ কিউব গুণ এ ফোর, তাইলে দেখো এবার তিনটা রাশি গুণ, ভিত্তি কিন্তু সমান, এটা কোনো প্রবলেম না, কারণ ভিত্তি যতটা রাশিরই সমান থাকুক না কেন সূচকের এই গুণের বিধি অনুযায়ী আমরা লিখতে পারবো পাওয়ারগুলি যোগ দিয়ে। তবে তিনটা থেকেও আমরা একটাই নিব, দুই যোগ তিন যোগ চার সমান এ টু the পাওয়ার সাত নয়। তাহলে দেখো আমরা গুণের সূচক বিধি সম্পর্কে জানলাম। এখানে আরেকটু জানতে হবে, আমরা স্বাভাবিক সংখ্যা শিখছিলাম, এই এম এবং এন এর মান, এম এবং এন এর মান হবে এক থেকে এক দুই তিন চার, এইভাবে অসংখ্য সংখ্যা হতে পারে। এম আর এন এর মান স্বাভাবিক সংখ্যা হবে, শূন্য অথবা অন্য কোনো কিছু দেওয়া যাবে না। আবার দেখো এর মান, এর মান শূন্য দেওয়া যাবে না, এ সমান not equal zero, এর মান জিরো দেওয়া যাবে না, এটা শর্ত থাকবে। আর এম এর মানটা, এম এর মানটা হবে বড়, এন এর মানটা হবে ছোট। সরি, যুগের সময় লাগবে না, এটা হইলো বাঘের সময়, এম এর মান বড় লাগবে, এন এর মান ছোট লাগবে। ধন্যবাদ।